করতে এসেছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং সাটুরিয়ার যে অন্যান্য অনেক উপজেলা বাংলাদেশের চাইতে আমরা যে শান্তিপূর্ণভাবে এখানে সবাই একসাথে রয়েছি, এটার ক্রেডিটটাও আপনাদের। এবং এই ধারাবাহিকতা সুন্দর একটি লটারি আজকে উপহার দেব। দু একটা লটারি যদি জেলায় করছে তারা, একটি আপনাদের যে ঘিওরের লটারিটা জেলাতে হয়েছে, বাট ঘিওরের ইমপ্রেশন কিন্তু নষ্ট হয়ে গেছে। যারা ঘিওরের, যারা লটারি উপজেলা যাদের কারণে হয়নি, তারা কিন্তু জেলায় যা কোনো শব্দ করতে পারে বা কোনো বেনিফিটেড হতে পারে না। কারণ এখানে উপজেলায় কোনো সরকারের পরিপত্রের বাইরে ইউএনও যেমন যাইতে পারবে না, ডিসি স্যারেরও যাওয়া সম্ভব না। তো যে কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি, আপনাদের প্রতি আমার পূর্ণ আস্থা। এখানে রাজনীতিবিদ যারা আছেন, সকল দলের, আমাদের সাংবাদিক ভাইরা আছেন, তাদের এবং সকল অফিসারের প্রতি পূর্ণ আস্থা যে আমরা সরকারি পরিপত্র মোতাবেক যে লটারিটা করতে যাচ্ছি অত্যন্ত শান্তিপূর্ণভাবে হবে। তবে হ্যাঁ, শান্তিপূর্ণ সাথে একবার স্বচ্ছভাবে হবে। তবে এটা ঠিক একটা কেন্দ্রের জন্য বা একটা বিষয়ের জন্য 10 জনের টার্গেট থাকে, হয়তো একজন পাবে না, বাকি 9 জনের কিন্তু মন খারাপ করতেই হবে। আপনি ধরেই নেন যে আপনার মন খারাপ হবে, তাহলে পরবর্তীতে আপনারা কষ্টটা কম হবে। তো যাই হোক, আমি প্রাথমিকভাবে একটু শেয়ার করলাম আমাদের এই ওএমএস এবং খাদ্য বান্ধবের সভাপতি আমি এই কর্মসূচির সদস্য সচিব হচ্ছে আমাদের ফুড অফিসার সাহেব। উনি এগুলি পরিপত্র অনুসারে সমস্ত কিছু যাচাই বাছাই করে কিন্তু এগুলি সিলেকশন করা হয়েছে, কারা আজকে লটারির জন্য উপযুক্ত এবং কারা উপযুক্ত না। এবং পরবর্তীতে এটা অত্যন্ত স্বচ্ছতার সাথে আপনাদের সকলের উপস্থিতিতে লটারির মাধ্যমে তাদেরকে আজকে নির্বাচন করা হবে। আমি আমার খাদ্য অফিসারকে বলবো যে ওএমএস এর পর্বটি প্রথমে পরিচালনার জন্য।
একটু এক মিনিট কথা বলবো।
বলেন।
এখানে অনেকে হলো গিয়া আওয়ামী লীগের ধূসর ই কিনছে, সেই ক্ষেত্রে এখানে উপস্থিত যারা আছে তাদের নাম এন্ট্রি করে কোনো জারের ভেতরে লটারি সিস্টেম করলে ভালো হয়।
বুঝি না আমি, আপনি বুঝি নাই আবার বলেন।
মানে যারা উপস্থিত আছে এখানে অনেকে আওয়ামী লীগের ইয়েরা শিডিউল কিনছে, কেনার পরে তারা তো আন্ডারগ্রাউন্ড থেকে জমা দিছে, পাইলে তো দেখা গেছে কাউরে না কাউরে দিয়ে তারা ব্যবসা পরিচালনা করবে। সেই ক্ষেত্রে কি মানে বিষয়টা একটু
আপনি কি, আমি সর্বস্তরের ইউনিয়ন পর্যায়ের নেতাদের ডাকছিলাম, ছিলেন?
হ্যাঁ, না ওখানে ছিলাম না।
কেন ছিলেন না? কি আপনার পদ কি?
ওখানে মূল দল ডাকা হয়েছে, আমাদের বলা হয়েছে যে মূল দলদের ডাকা হয়েছে।
আপনি কোন দল করেন?
আমি যুব দল করি,
কি পদে আছেন?
সাটুরিয়া ইউনিয়ন যুব দলের।
সভাপতি সদরে।
আপনাদের সভাপতি, উপজেলার সভাপতি সেক্রেটারি এবং ইউনিয়ন পর্যায়ের সকল সভাপতি সেক্রেটারির সাথে আমার মত বিনিময় হয়েছে। এটা হচ্ছে সরকারি পরিপত্র অনুসারে যারা আবেদন করছে ইউনো আবেদন ফিরাতে পারবে না, ইউনো আবেদন ফিরাতে পারবে না।
স্যার, এখন আবেদন করছে, এখানে উপস্থিত নাই, তার মানে তাদের ভেতরে কোনো দুর্বলতা আছে স্যার।
তবে বাবা আবেদনের শর্ত যে আবেদন করবে, আবেদন করবে, উপস্থিত তার যদি আবেদন মানে যোগ্যতা সম্পন্ন হয়, সব ক্রাইটেরিয়া ফুলফিল করে, তা লটারি হবে, লটারিতে যে কারো নামে আসতে পারে, তার নামে যে আসবে আপনি ধরে নিলেন কিভাবে?
স্যার, তারা যদি করার ইচ্ছুক থাকতো তবে এখানে আজকে উপস্থিত থাকতো, কারণ সকলকে জানানো হয়েছে বিষয়টা।
আপনি কি আবেদন করছেন? আমি ধরে নিলাম যে আপনি আবেদন করলে আপনি চলে যেতে পারবেন, সমস্যা নেই। আপনার ভাগ্যে থাকলে আপনি অটোমেটিক পাবেন। বুঝতে পারছি আপনার কথা, ঠিক আছে, বসেন।
তাহলে।
আচ্ছা, ওই মাস নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমরা ওএমএস ডিলার নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে সাটুরিয়া ইউনিয়নে নিয়োগ বিজ্ঞপ্তির এগেনস্টে আমরা ৯টা আবেদন পেয়েছি। আমার ৩টা বিক্রয় কেন্দ্র, একটা হচ্ছে চরসাটুরিয়া বাজার, একটা হচ্ছে সাটুরিয়া বাজার, একটা হচ্ছে ঘিওর বাজার। তার মধ্যে চরসাটুরিয়া বাজারে আবেদন করেছেন ৪টা, সাটুরিয়া বাজারে আবেদন করেছে ৪টা এবং ঘিওর বাজারে শুধুমাত্র একটা আবেদন করেছে এবং একটাই গ্রহণযোগ্য হয়েছে। আচ্ছা, এখন আমরা যখন ঘিওর বাজারে একটা হয়েছে সেখানে ইলেকশন সিলেকশন কিছুই আসে না, সে এককভাবে পেয়ে যাবে। আর হচ্ছে চরসাটুরিয়া বাজারে যে চারজন আছেন,
একটা একটা শেষ করেন, কি তাহলে পাচ্ছে
হ্যাঁ, ঘিওর বাজারে ডিলারের নাম মোহাম্মদ রুবেল সরকার, সরকার ট্রেডার্স।
আছে এখানে? নোটটাকে লোক আসতে পারে।
কারণ ঘিওর বাজারে একটা দেখে এখানে লটারির কোনো প্রয়োজন নাই,
আবেদন একটা।
আবেদন একটা। আচ্ছা, চরসাটুরিয়া বাজারের আবেদন ৪টা, আমি চারজনের নামই বলছি। মোহাম্মদ মহিউদ্দিন রেজা, তারপর হচ্ছে বজলুর রহমান, মাসুদ রানা, আব্দুল আলিম। এখন এই চারটার মধ্যে দুইটা বাতিল হয়েছে, আমি দুইজনের নাম বলছি। একটা হচ্ছে মাসুদ রানা, তার কাগজপত্রের শর্টেজ আছে, ব্যাংক সলভেন্সি নাই। আচ্ছা, আব্দুল আলিম, ওনারও একই সমস্যা, ব্যাংক সলভেন্সি নাই, এর জন্য তাকে বাতিল করা হয়েছে। এখন যে দুইজন আছে সেই দুইজনের মধ্যে আমরা লটারি দেব। একজন হচ্ছে মহিউদ্দিন রেজা, আর একজন হচ্ছে বজলুর রহমান। আর তাহলে আমরা চরসাটুরিয়ার দুইজনের লটারিটা করে নেই, তারপর আমরা অন্যটায় আগাবো।
এখানে আছে মহিউদ্দিন রেজা। আচ্ছা, এখানে দুইটা নাম আছে, কেউ একজন দিবেন, ই করে দেন তারপরে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে যে নামটি রয়েছে মোহাম্মদ মহিউদ্দিন রেজা, রেজা এন্টারপ্রাইজ, চর সাটুরিয়া, সাটুরিয়া, মানিকগঞ্জ। দ্বিতীয় যে নামটি রয়েছে বজলুর রহমান, হাবিবা এন্টারপ্রাইজ, চর সাটুরিয়া, সাটুরিয়া, মানিকগঞ্জ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমরা দরুদ শরীফ পড়ে তারপরে করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ মহিউদ্দিন রেজা, রেজা এন্টারপ্রাইজ, চর সাটুরিয়া, সাটুরিয়া, মানিকগঞ্জ।
এরপর সাটুরিয়া বাজারে চারজন আবেদন করেছেন।